প্রজাতন্ত্র দিবস আমরা উদযাপন করছি। এই প্রজাতন্ত্র দিবসের পুণ্যলগ্নে আমি আপনাদের মাধ্যমে আমাদের ভারতীয় জনতা পার্টির সমস্ত স্তরের কার্যকর্তা এবং আপামর জনসাধারণকে আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা জানি, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দেশ বিকশিত সংকল্প যাত্রায় এগিয়ে যাচ্ছে। সেটা অর্থনৈতিক ক্ষেত্রেই হোক, ডেভেলপমেন্টের ক্ষেত্রেই হোক, বিভিন্ন ক্ষেত্রে আমাদের ভারতবর্ষ, আমাদের যে স্বপ্ন, আমাদের যে সংকল্প, এক ভারত শ্রেষ্ঠ ভারত, মোদিজির সেই সংকল্পে আমরা সবাই সামিল হয়ে আমরা এই সংকল্প ভারত, বিকশিত ভারতের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আজকের এই প্রজাতন্ত্র দিবসের পুণ্যলগ্নে আমি আবারও যারা আমাদের এই প্রজাতন্ত্র দিবসের বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন, আমাদের সমস্ত রাজ্যবাসীকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।